হ্যালো বন্ধুগণ, কি খবর তোমাদের? আজকে আবারও ফিরে এসেছি নতুন ভিডিও নিয়ে, সঙ্গে আছে ২৩টা বেবি ড্রাগন। আজকের যুদ্ধে নামছে ২৩টা রাগী ছোট্ট ড্রাগন, বেবি ড্রাগন আর্মি। আজ তাদের লক্ষ্য একটা টাউন হল ৯কে ধ্বংস করে দেওয়া। আজকে বেস খুঁজতে কোনো সমস্যা হয়নি আমাদের, খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। চলো হামলা করা যাক। প্রথমে আকাশ থেকে বজ্রপাত করে মাটিতে মিশিয়ে দিব এই ক্রসবো। কোনো ডানবাম নয়, আজ একসাথে সব নামিয়ে দিব, পরে কি হয় তা দেখা যাবে। তারা একসাথে হামলা করছে, এখন তারা দুই ভাগ হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেন সত্যিই কোনো মিশনে নেমেছে। তাদের সামনে যা আসছে সব ধ্বংস করে দিচ্ছে। কিন্তু আমাদের বেবি ড্রাগন কি পুরো বেস ধ্বংস করতে পারবে? আপনাদের কি মনে হয়? তারা এখন আলাদা হয়ে যাচ্ছে, আর এক এক করে বেবি ড্রাগনগুলো মারা যাচ্ছে। এরকম চললে আমরা জিততে পারব না। আকাশ জুড়ে শুধু আগুন আর আগুন। ডিফেন্সগুলা যখন একটার পর একটা পুড়তে শুরু করল, তখন বুঝলাম ওরা থামবে না। কিন্তু তারা যত ভিতরের দিকে ঢুকতে শুরু করল, তাদের সংখ্যাও খুব দ্রুত কমতে থাকল। এইভাবে চলতে থাকলে খুব শীঘ্রই আমাদের হার মানতে হবে। আর কিছু সংখ্যক ড্রাগন বেঁচে আছে, এদের দিয়ে কি এখন সম্পূর্ণ বেস ধ্বংস করা সম্ভব? ইয়েস, একটা স্টার পেয়ে গেছি, কিন্তু শেষ রক্ষা আর হল না। আর মাত্র একটা বেবি আছে, সে আর কতটুকু ড্যামেজ দিতে পারবে? সেও শেষ হয়ে গেল। আমাদের ২৩টা বেবি ড্রাগন শেষ। তারা ৫৫% ড্যামেজ দিয়েছে। সাথে ৪ লাখ গোল্ড আর প্রায় ২.৫ লাখ এক্সিলার লুটে নিয়েছি। চলো এখন বাড়ি ফিরা যাক। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।